হাই গাইস, আমি নিশান আর আমার সাথে আছে আমার ফ্রেন্ড দীপ্ত। তো আজকে, কালকে সানডে, আমার বন্ধর দিন, তো ভাবছি আজকে একটু কর্নিশে ঘুরতে আসবো। এখন রাত বাজে আপনার 4টা।
4টা।
তো আমার একটা ফ্রেন্ড বলছিল আজকে কর্নিশে একটা অনেক সৌন্দর্য একটা জিনিস ওখানে কর্নিশে পানির মধ্যে ভাসছে, তো ওইটা দেখার জন্য মূলত আসা। আমি আমার ফ্রেন্ড দুজন মিলে আসছি। তো চলেন আপনাদেরকে ওই সৌন্দর্য দৃশ্য উপভোগ করে আই বন্ধু। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে আমাদের আবুধাবি কর্নিশ। দেন আবুধাবি কর্নিশের ওই পারে, এক্স্যাক্টলি ওই পারেই আপনার একটা পানিতে ভাসমান একটা অনেক সৌন্দর্য একটা জিনিস, অনেক সুন্দর একটা আর্টের মতো এখানে গভর্নমেন্টে ওরা বানিয়েছে দেখার জন্য। খুব একটা ভালো দৃশ্য। আর এটা হচ্ছে আমার ফ্রেন্ড দীপ্ত। জাস্ট এটা দেখার জন্য রাত 4টা বাজে আমরা এখানে আসি গেছি। জাস্ট ভিউটা দেখেন আপনারা, কি সুন্দর ভিউ দেখতে পাচ্ছেন। দেখে খুব সুন্দর লাগতেছে আমার থেকে, নিজে থেকে। আপনারা দেখেন, অনেক খুব সুন্দর একটা দৃশ্য। চলেন আপনাদেরকে ভিতরে নিয়ে যেয়ে উপভোগ করাই। দেখেন কি সুন্দর পাথরের, মার্বেল পাথর দিয়ে বানানো। ওয়াও। তো আপনারা তো ভিতরের দৃশ্যটা দেখলেন। দেন রাত 4টা, 4:30 বাজছে। সিকিউরিটি বলল ওখানে ভিতরে অ্যালাউ না এত রাতে, সেজন্য দেন ভিতর থেকে আর বেশি ভিডিও করে দেখাতে পারলাম না আপনাদেরকে। জাস্ট ওয়াও, অনেক সুন্দর লাগতেছে দূর থেকে। আর আপনারা যারা আরব আমিরাত আবুধাবিতে আছেন, অবশ্যই একবার কর্নিশের পাড়ে এসে এই দৃশ্যটা দেখে যাবেন, খুব সুন্দর লাগে। রাতে তো অমায়িক, অনেক অসাধারণ একটা প্লেস, অনেক অসাধারণ একটা আর্ট, খুব জোস। এটা হচ্ছে আমাদের আবুধাবি কর্নিশ।